ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং তাদের সহযোগী গোষ্ঠীগুলো আগামী ১০ দিনের মধ্যে অনলাইন ও অফলাইন তৎপরতা বাড়িয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অস্থির করার চেষ্টা করতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছে পুলিশের বিশেষ শাখা এসবি। আজ ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে সংবেদনশীল হিসাবে চিহ্নিত করে আইন শৃঙ্খলা রক্ষার বিশেষ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সংগঠনগুলো গত ১ জুলাই থেকে নানা কর্মসূচি পালন করছে। এরই ধারাবাহিকতায় ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত কর্মসূচির সময়টিকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এসবির দাবি, বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি এ সময় অনলাইন ও অফলাইনে নানা অপপ্রচারে লিপ্ত হয়ে দেশের অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা করতে পারে। তারা নৈরাজ্য সৃষ্টি, কর্মসূচি বাধা প্রদান এবং সার্বিকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির পায়তারা চালাতে পারে বলেও সতর্ক করা হয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে আইনশৃঙ্খলা রক্ষায় সারা দেশে বিভিন্ন ইউনিটে ৭টি নির্দেশনা পাঠিয়েছে। এগুলো হলো বিশেষ অভিযান, তল্লাশি জোরদার, গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা, গ্রেপ্তারি অভিযান, মোবাইল পেট্রোল, সাইবার নজরদারি, গোয়েন্দা তৎপরতা। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল সাধারণ মানুষের জানমাল ও সরকারি বেসরকারি সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত রাখা এবং দেশের সার্বিক স্থিতিশীলতা রক্ষা করা। পার্থ সাহা, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।